আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আরও একটি ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হাতির ঝিলের ব্রিজ দিয়ে আমরা চলে এসেছি মাদারীপুরের শিবচরে। রিসেন্ট এখানে অনেক মানুষ ঘুরতে আসে এবং তারপরে আমরা উপজেলা কমপ্লেক্সে একটু ঘুরে তারপরে আমরা চলে গিয়েছিলাম সুন্দর একটি রুফটপ রেস্টুরেন্টে। রুফটপ রেস্টুরেন্টে ছিল খুবই খুবই চমৎকার জেলা উপজেলা লেভেল হিসেবে। তাই আমরা এখানে একটা খুব সুন্দর একটা সময় কাটাতে ছিলাম। এখানে ছিল খুব দোলনা ছিল এবং তারপরে খাবার এনভায়রনমেন্টটা পরিবেশটা খুব সুন্দর ছিল এবং অনেক বেশি হিউজ রাশ ছিল, কারণ অনেক ঈদের সিজনে গিয়েছিলাম আমরা, জন্য অনেক অনেক মানুষ সেখানে এসেছিলো। এবং তারপর আমরা সুন্দর করে একটা এনভায়রনমেন্ট পেয়েছিলাম, খুব সুন্দর একটা রিফ্রেশমেন্ট, বন্ধুদের সাথে একটা আড্ডা দিয়েছিলাম। এখানে ফটোজেনিক ছিল খুব সুন্দর সুন্দর বিষয়গুলো এবং আমরা একের পর সবাই সুন্দর সুন্দর ছবি তুলছিলাম এবং খুব সুন্দর একটি লাইটিংয়ের ব্যবস্থাও রয়েছে এখানে, যা রুফটপকে আরও সুন্দর করে তুলেছিল। এবং এখানে অনেক মানুষের ভিড় ছিল, এই জন্য আমরা ওরকমভাবে ভিডিও করতে পারিনি, কিন্তু যা ভিডিও করার ছিল তা করে ফেলছিলাম। এবং আস্তে আস্তে অনেক মানুষের ভিড় ছিল। এখানে ভিতরেও বসার একটা অবস্থান ছিল, কিন্তু সবার ফেভারিট প্লেস হচ্ছে রুফটপ, তাই সবাই রুফটপে বসবে, জন্য রুফটপে খুব পরিমাণে ভিড় ছিল। এবং আমার বন্ধুরা সবাই হাই দিচ্ছিল যে তারা কেমন বোধ করছিল। আমরা আসলে খুব সুন্দর লাগছিল পাশে এবং আমিও বসে ভিক্টোরি সাইন দিয়েছিলাম যে আসলে ভালো লেগেছে প্লেসটা আসলে, কিন্তু মানুষটি একটু কম থাকলে আরও বেশি ভালো হতো। আমাদের রুফটপটার পাশে আরও একটি রুফটপ দেখতেছিলাম আমরা ছাদ থেকে, ওখানে দেখতেছিলাম প্রচুর পরিমাণে ভিড়, ফ্রেন্ড সার্কেল নিয়ে বন্ধুবান্ধব নিয়ে ঈদের সময় এখানে খুব পরিমাণে ভিড় ছিল। সো ওভারঅল বলা যায় এখানে অনেক কয়টা রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু প্রত্যেকগুলাতে হচ্ছে ভিড় এবং যেগুলোতে বেশি একটু লাইটিং এবং কারুকার্য ভালো সেগুলোতে মানুষের প্রচুর পরিমাণে ভিড় ছিল। এজন্য ওভারঅল সব রেস্টুরেন্টে আসলে ভিড় ছিল এবং আমাদেরটাও ছিল। কিন্তু ঈদের সময় এরকম আপনারা পরবর্তীতে পাবেন না, আপনারা আসলে অবশ্যই আসতে পারেন এই রেস্টুরেন্টগুলোতে। এবং তারপর আমাদের পিৎজা চলে আসলো। পিৎজা এখানে ভালো হয়, এই জন্য আমরা এসেছিলাম এখানে পিৎজা। কিন্তু পিৎজাটা ওভারঅল ওরকম ঢাকার মতো হয়নি, কিন্তু ওভারঅল হিসাবে খুব ভালোই লেগেছে। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাই।